আসসালামু আলাইকুম। এসো শুনে আলোকিত হই প্রোগ্রামের আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় স্যার দীপক রঞ্জন চক্রবর্তী। একজন শিক্ষার্থীর শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লেগেছে স্যার আপনার?
আমার শিক্ষক জীবন, শিক্ষকতার জীবনটাই আমার ভালো লেগেছে। হুম হুম।
এটা কিভাবে সম্ভব স্যার?
এবং এটা সম্ভব কারণ ওই ছাত্ররা তারা আসছে, তারা এখনও পর্যন্ত আসছে শেখার জন্য। এই এই যে টানটা, এই টানটার জন্যই আমার একটু ভালো লাগে আর কি।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, একজন শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কত দূর পর্যন্ত যেতে পারে এবং কিভাবে সেটা স্যার?
হুম। মানে ভালো যদি শিক্ষক হয় এবং ভালো যদি শিক্ষা লাভ করে এবং সে একজন ছাত্র বা যে কোনো একজন নাগরিকই বলি, সে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে, এটা আমার চিন্তাভাবনা।
স্যার, একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করবে এবং কিভাবে স্যার?
সামাজিক শিক্ষা শিক্ষা লাভ করবে ওই শিক্ষকদের কাছ থেকে করবে। শিক্ষকরা যদি সুষ্ঠুভাবে তার পাঠদান করে এবং তাদের যদি বিভিন্ন ধরনের উপদেশ বাণী যদি দেয়, তারপরে ধর্মীয় দিক দিয়ে যদি এগিয়ে নিতে পারে, তাহলে আমার মনে হয় সে একজন সুন্দর নাগরিক হিসেবে গড়ে উঠবে।
অনেক ধন্যবাদ। কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু স্যার অনেক বললেন যে একজন শিক্ষকদের কথা, বারবার শিক্ষকদের কথা তিনি আমার স্যার বললেন, কেননা শিক্ষক পারে ছাত্রদের যথাযথ ভালো শিক্ষা দান করে তাদেরকে সমাজে সামাজিকভাবে গড়ে তুলতে এবং মেধার বিকাশ ঘটাতে। স্যার, একজন শিক্ষার্থীকে মেধাবী করে তুলতে তার পরিবার কিভাবে সাহায্য করবে এবং কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করেন?
হ্যাঁ, ওই মানে
প্রকৃত শিক্ষার্থীর জন্য তার পরিবার কতটুকু গুরুত্বপূর্ণ?
ও তার গুরুত্বপূর্ণ তার শিক্ষক, আর তারপরেই হচ্ছে তার মা বাবা। মা বাবা তার মা বাবাকেও একটু পরিশ্রম করতে হবে, তার ছেলেমেয়েরা যেন সুন্দরভাবে গড়ে ওঠে সেই জিনিসটা লক্ষ্য করতে হবে। সেটা সামাজিক দিয়েও হোক আর ধর্মীয় দিক দিয়ে হোক, তাদেরকে বুঝাই করতে হবে। একজন শিক্ষককে যদি ধমক দেয় তাহলে কিন্তু সে সে ছাত্র কিন্তু ভালো একজন গড়ে নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে না। তাকে বুঝায় দিতে হবে, তাকে সুন্দরভাবে মানে ছেলের মতো সুন্দরভাবে ধীরে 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 তাকে বুঝায় গড়ে তুলতে হবে।
অনেক সুন্দর কথা বলেছেন স্যার। স্যার, একজন শিক্ষার্থীকে শিক্ষার্থীর কোন কাজগুলো অর্থাৎ খেলাধুলা গুরুত্বপূর্ণ বলে মনে করেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ। খেলাধুলা খুব গুরুত্বপূর্ণ। খেলাধুলা যে করে সে বুঝতে পারে তার ভিতর ভালোবাসা, তার ভিতর যে স্নেহ মমতা, এটা বাড়বে এবং তাদের একটা একদিক আর এক দিক দিয়ে হবে কি, তার পরিশ্রম যদি একটু করে তার স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর হবে। তাহলে সব দিক দিয়ে যদি সুন্দর হয় তাহলে একজন ভালো নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে, তারাও আমাদের সেবা দিতে পারবে।
স্যার, প্রকৃত শিক্ষার্থীর কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে বলে মনে করেন?
যেমন যে একটা কথাবার্তার দিক দিয়ে যেখানে হয়তো খারাপ যে হয়তো কথাবার্তা চলছে সেখান থেকে কাটতে হবে। আচ্ছা, মা বাবার কথা শুনতে হবে, ভালো মা বাবা যেন সে সুন্দরভাবে কথা বলে। শিক্ষকরা তাদের উপদেশ বাণী দিবেন, সবসময় এটা করো না বাবা, এটা করো না, সুন্দরভাবে কথা বলবে। কিন্তু ধমক দিয়ে কথা বললে সে তার উপর রাগান্বিত সৃষ্টি করবে। যাতে রাগ না হয় কিন্তু ধীরে ধীরে তাকে সুন্দর ভাষায় কথাটা তাকে বুঝাইতে হবে, তারপর ধীরে ধীরে সে হবে। আর কতগুলো গ্যাং বর্তমানে আছে, সেই সমস্ত গ্যাং থেকে একটু তাকে পিছন দিকে থাকতে হবে, এগিয়ে যাওয়া যাবে না তাদের সঙ্গে। তাদেরকে বুঝায় তাদেরকে এই পথে নিয়ে আসতে হবে, বুঝে নিয়ে আসতে হবে, তুমি এটা করো না, এটা করলে বাবা এটা কী হয়। এই যেমন যে অনেক দেখা যায় যে খারাপ ধরনের স্মোকিং বিভিন্ন ধরনের করে ফেলে, ড্রাঙ্ক ড্রিঙ্ক করে, এই সমস্ত জিনিসগুলো কেন হয় এবং ক্ষতি কী তা আলোচনা করে যদি তাকে বুঝায় দেওয়া যায় ধীরে ধীরে, তাহলে সে বুঝবে এবং সুন্দরভাবে সে শুনতে পারবে।
স্যার, একজন শিক্ষার্থীর প্রকৃত লক্ষ্য কি হওয়া উচিত বলে মনে করেন?
একজন শিক্ষকের শিক্ষার্থী শিক্ষার্থীর লক্ষ্য করা উচিত,
শিক্ষার্থীর স্যার লক্ষ্য, প্রকৃত লক্ষ্য কি হওয়া উচিত স্যার?
প্রকৃত লক্ষ্য একজন সুন্দর নাগরিক হবে এবং সেবা দিতে পারবে, এই ধরনের মনোভাব তাদের মধ্যে যেন গড়ে ওঠে, এইটা লক্ষ্য করতে হবে। খালি নিজের উন্নতির জন্য চেষ্টা করা যাবে না, দেশের জন্য, অন্য বাবা মার জন্য, অন্য লোকের জন্য, সেটাও একটা যাতে মঙ্গল হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে, নিজের দিকে নয়।
স্যার, এই যে এক এক সময়ের আপনারা যে এই স্টাফ অর্থাৎ কলিগ বৃন্দ আছেন, আপনি আমাদের চোদ্দ দিলীপ স্যার, আমাদের চোদ্দ পীযূষ কান্তি সেন স্যার, আমাদের চোদ্দ মনোরঞ্জন বসাক স্যার, আমাদের চোদ্দ সানোয়ার স্যার, এই স্যার এই চোদ্দ হামিদ স্যার, এই স্যার একটা আপনাদের কলিগের যে একটা স্টাফের যে একটা আন্তরিকতা ছিল, এখনকার শিক্ষকদের মধ্যে এটা দেখা যায় না, এটা কি কারণ হতে পারে স্যার?
হুম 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 হ্যাঁ, এটা মানে তার শিক্ষা অবস্থার শিক্ষার উপরও নির্ভর করে কিছুটা, তার ভিতর সামাজিকতা মানে নির্ভর করতে পারে। আর একটা হচ্ছে তার পরিবার, পরিবারের উপর নির্ভর করতে পারে। পরিবার যদি ভালো না হয় তাহলে সে কোনোদিনই ভালো হতে পারবে না। আর এই যে যারা, যাদের কথা বলা হলো, তারা সত্যিকার একটা সুন্দর সুষ্ঠু এবং শিক্ষিত পরিবার থেকেই তারা আসছে, তার মা বাবা ওই রকমভাবেই তাকে গঠন করেছে।
জি স্যার।
তাই আমি চাই যে প্রত্যেক মা বাবাই যেন ঠিক এইভাবেই গড়ে গড়ে তুলুক এবং সুন্দরভাবে একজন সুন্দর নাগরিক হিসেবে গড়ে উঠুক। এটাই আমাদের কথা। সেবামূলক কাজ করতে হবে, সেবামূলক কাজ করতে হবে।
অনেক ধন্যবাদ আমার স্যারকে। এসো শুনে আলোকিত হই প্রোগ্রামের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু কথা কিন্তু বললেন আমাদের স্যার। সমাজ এবং তার পরিবারের যে শিক্ষা, সেই শিক্ষা না পেলে কিন্তু একজন মানুষ কখনোই আলোকিত হতে পারে না বলে মনে করি।